Three sixty degree এডুকেয়ারের সকল দর্শকবৃন্দ এবং শুভানুধ্যায়ী সহ শিক্ষার্থীবৃন্দকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে চতুর্থ অধ্যায়, এসএসসি পরীক্ষার্থী হিসেবে চতুর্থ অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ। এই চতুর্থ অধ্যায়ের ধারাবাহিকভাবে ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসটিতে আমরা মূলত এই অধ্যায়টির প্রথম যে অংশ অর্থাৎ ATP এবং এটিপির ভূমিকা সম্পর্কে আলোচনা করব। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। শিক্ষার্থীবৃন্দ, জীবনী শক্তি হচ্ছে অধ্যায়টির নাম। জীবনী শক্তি বললে আসলে কাকে বোঝায়? জীবনী শক্তি বলতে মূলত কি বোঝায়? জীবনী শক্তি বলতে মূলত একটি শক্তিকে বোঝায়। এই শক্তি হচ্ছে সেই শক্তি যা জীবের বেঁচে থাকার জন্য এবং সকল প্রকার জৈবনিক কাজ, যেমন ধরো বৃদ্ধি, চলন, প্রজনন কিংবা চিন্তা করা, এই সমস্ত বিষয়গুলো সহ জৈবনিক যত কাজ রয়েছে সকল কাজ যদি সম্পন্ন করা করতে হয় তাহলে যেই শক্তিটার প্রয়োজন পড়ে সেই শক্তিটাকেই বলা হচ্ছে মূলত জীবনী শক্তি। শিক্ষার্থীবৃন্দ, এই শক্তি মূলত এক রকমের রাসায়নিক শক্তিকে বোঝায়। এই রাসায়নিক শক্তি হচ্ছে গিয়ে মূলত ATP, অর্থাৎ জীবনী শক্তি হলো জীবের ব্যবহারযোগ্য রাসায়নিক একটি শক্তি, যাকে মূলত আমরা ATP হিসেবে অভিহিত করছি, যা খাদ্য তৈরি আহ করতে সহায়তা করে আহ এবং খাদ্য থেকে আমরা আবার এটি পেয়েও থাকি। এই সকল প্রক্রিয়াকে সচল রাখে যেই আহ শক্তিটি, তাকে বলা হচ্ছে জীবনী শক্তি। তো শিক্ষার্থীবৃন্দ, এই ATP আমরা পেলাম জীবনী শক্তি হিসেবে। এই ATP মূলত আমাদের সকল রকমের জৈবিক ক্রিয়াকলাপ সহ সকল কিছু সম্পাদন করে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এই এটিপির পূর্ণরূপ হচ্ছে এডিনোসিন ট্রাইফসফেট। ডিএনএ এবং আরএনএ অণুর গাঠনিক উপাদান কি তা তোমরা নিশ্চয়ই জানো। ডিএনএ এবং আরএনএ অণুর গাঠনিক উপাদান হচ্ছে গিয়ে এডিনিন, তারপরে একটি পাঁচ কার্বন বিশিষ্ট সুগার এবং ফসফেট। এই তিনটি মিলে মূলত ডিএনএ অণু এবং আরএনএ অণু যে গঠনগত উপাদান সেটি গঠিত হয়ে থাকে। এই ক্ষেত্রে ডিএনএ এবং আরএনএ অণুর যে গাঠনিক উপাদান রয়েছে তার একটি হচ্ছে গিয়ে অ্যাডিনিন। এটি এক রকমের নাইট্রোজেন ক্ষারক কিংবা নাইট্রোজেন বেস। এই অ্যাডিনিনের সাথে যদি পাঁচ কার্বন বিশিষ্ট প্যান্টোজ সুগার কোনো রাইবোজ সুগার যুক্ত হয়ে থাকে তাহলে তাকে বলা হবে অ্যাডিনোসিন। আমরা মনে হয় এই অ্যাডিনোসিন শব্দটি এখানেও পেয়েছি। এই অ্যাডিনোসিন যখন তৈরি হয়ে গেল আর বাকি রইল ফসফেট। এই অ্যাডিনোসিনের সাথে যদি একটি অজৈব ফসফেট যুক্ত হয়ে থাকে তাহলে তাকে বলা হবে অ্যাডিনোসিন মনোফসফেট। অর্থাৎ অ্যাডিনোসিন আহ মনোফসফেটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এএমপি। আবার এই এএমপি কিংবা এডিনোসিন মনোফসফেটের সাথে যদি আরেকটি ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়, অর্থাৎ অজৈব ফসফেট যুক্ত হয়, তখন তৈরি হবে ADP। আমার বিশ্বাস তোমরা বুঝতে পারছো এএমপি এবং এডিপির মধ্যে তফাৎ কি। এএমপির মধ্যে একটি ফসফেট অণু থাকবে, এডিপির মধ্যে দুইটি ফসফেট অণু থাকবে। এই এডিপির সাথে যদি একটি নতুন আরো একটি ইনঅর্গানিক ফসফেট কিংবা অজৈব ফসফেট যুক্ত হয়, তখন তাকে বলা হবে ATP, অর্থাৎ এডিনোসিন ট্রাইফসফেট। যেই ATP কিংবা এডিনোসিন ট্রাইফসফেটকে আমরা মূলত রাসায়নিক শক্তি বা জীবনী শক্তি হিসেবে অভিহিত করছি। এই ATP ভেঙে আসলে শক্তি উৎপাদিত হয়ে থাকে এবং এই ATP জোড়া লেগে আবার শক্তি সঞ্চিত হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এভাবে যে ফসফেট সংযুক্ত হচ্ছে একটির পর আরেকটি, এই ফসফেট সংযুক্তি হওয়ার জন্য বাইরে থেকে শক্তি প্রদান করতে হয়। এভাবে ফসফেট সংযুক্ত হওয়ার জন্য যে বিক্রিয়াটি সম্পাদিত হয়ে থাকে বা ফসফেট সংগঠিত সম্পৃক্ত বা সংযুক্ত হওয়ার যে বিক্রিয়াটি, তা হচ্ছে গিয়ে ফসফোরাইলেশন। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, ফসফোরাইলেশন বিক্রিয়া কাকে বলে যদি বলা হয় তাহলে তুমি খুব সহজ করে বলতে পারবে, একটি এডিপির সাথে একটি অজৈব ফসফেট যুক্ত হয়ে ATP তৈরির যে প্রক্রিয়া তাকেই বলা হচ্ছে গিয়ে ফসফোরাইলেশন। শিক্ষার্থীবৃন্দ, অপরদিকে যদি বিপরীতভাবে ফসফেট গ্রুপ বিচ্ছিন্ন হয়ে যায়, একটি ATP থেকে একটি ATP থেকে যদি একটি ফসফেট গ্রুপ বিচ্ছিন্ন হয়ে যায়, ধরো যদি একটি ফসফেট বাইরে বের হয়ে যায়, তাহলে তৈরি হবে ADP। আমরা আমার বিশ্বাস তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ যে ATP থেকে যদি একটি ইনঅর্গানিক ফসফেট অবমুক্ত হয়ে যায় তাহলে তৈরি হবে ADP। তো এইভাবে একটি ইনঅর্গানিক ফসফেট গ্রুপ যদি বিচ্ছিন্ন হয় তাহলে শক্তি নির্গত হবে। এই শক্তি ব্যবহার করে আমরা আসলে আমাদের জৈবিক কর্মকাণ্ড সম্পাদন করে থাকি। শিক্ষার্থীবৃন্দ, এই যে অবমুক্ত হলো কিংবা বিচ্ছিন্ন হলো সেটি নিশ্চয়ই ফসফোরাইলেশন প্রক্রিয়াটির একটি বিপরীত প্রক্রিয়া। এই বিপরীত প্রক্রিয়াটিকে বলা হচ্ছে ডিফসফোরাইলেশন। তাহলে ফসফোরাইলেশন এবং ডিফসফোরাইলেশন এই দুইটি কথার মানে নিশ্চয়ই তোমরা এতক্ষণে স্পষ্টভাবে বুঝতে পেরেছ। ফসফোরাইলেশন হচ্ছে গিয়ে ফসফেট সংযুক্ত হবার বিক্রিয়া এবং ডিফসফোরাইলেশন হচ্ছে গিয়ে ফসফেট বিযুক্ত হবার বিক্রিয়া বা ঘটনা। তাহলে ফসফোরাইলেশন এবং ডিফসফোরাইলেশন তোমরা নিশ্চয় এতক্ষণে স্পষ্টভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীবৃন্দ, এখানে একটি কথা বা তথ্য জানিয়ে রাখা দরকার। এখান থেকে আহ আসলে প্রতি অণু কিংবা প্রতি মোল ATP এর প্রান্তীয় ফসফেট গ্রুপে কি পরিমাণ শক্তি জমা রয়েছে সেই সম্পর্কিত একটি তথ্য তোমার বইয়ে উপস্থাপন করা আছে। এই তথ্যটি হচ্ছে এক প্রতি মোল ATP প্রান্তীয় ফসফেট গ্রুপে মূলত seven point three kilo calorie পরিমাণ শক্তি জমাকৃত অবস্থায় থাকে। ডিফসফোরাইলেশন প্রক্রিয়ার মাধ্যমে যখন এই শক্তি বা ইনঅর্গানিক ফসফেট অবমুক্ত হবে, এই শক্তি বাইরে বের হয়ে আসবে এবং এই শক্তি ব্যবহার করেই মূলত আমি এখন তোমাদের এই ক্লাসটি উপস্থাপন করছি। আসলে এই শক্তি ব্যবহার করে আমরা সকল ধরনের কর্মকাণ্ড সম্পাদন করে থাকি। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এই যে শক্তি ব্যবহার উপযোগী অবস্থায় বা গ্রহণ করা হয় কিভাবে, তার একটি বর্ণনা এখানে বইয়ে আছে, সেটিকে সংক্ষিপ্তভাবে উপস্থাপনের একটা প্রচেষ্টা এখানে চালালাম। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, পরিবেশ থেকে আমরা শক্তি সংগ্রহ করি। পরিবেশ থেকে শক্তি সংগ্রহ করার পরে জীব দেহের মধ্যে এটিকে ব্যবহার উপযোগী অবস্থায় রূপান্তরিত করতে হবে। জীবদেহের ব্যবহার উপযোগী রূপে রূপান্তরিত করার জন্য যে দুইটি অঙ্গাণু কাজ করে জীবজগতে, সেই দুইটি অঙ্গাণুর নাম হচ্ছে একটি ক্লোরোপ্লাস্ট, অপরটি হচ্ছে গিয়ে তোমার মাইটোকন্ড্রিয়া। এই দুইটি অঙ্গাণু মূলত বাইরের পরিবেশ থেকে সংগ্রহকৃত শক্তিকে দেহের গ্রহণ উপযোগী রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। এরা কি করে? এদের ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম নামক এক রকমের জৈব অণু রয়েছে। এরা বাহ্যিক উৎস থেকে যে শক্তিটা আহরণ করে সেই শক্তিটাকে ATP এর ফসফেট গ্রুপের শক্তি হিসেবে জমা করে রাখতে পারে। কারা? এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম নামক যেই জৈব রাসায়নিক অণুর একটি সেট রয়েছে, তারা মূলত এই বাহ্যিক উৎস থেকে প্রাপ্ত শক্তিকে ATP ফসফেট গ্রুপের সঙ্গে যুক্ত অবস্থায় রাখে। তো এই হচ্ছে গিয়ে বাইরের থেকে প্রাপ্ত শক্তিকে ব্যবহার উপযোগী অবস্থায় রূপান্তরের একটা প্রক্রিয়া। ATP বা এডিনোসিন ট্রাইফসফেটকে জৈব মুদ্রা হিসেবে বা বায়োলজিক্যাল কয়েন হিসেবে অভিহিত করা হয়। একে আবার একটি রিচার্জেবল ব্যাটারি হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। এরা তোমার যখন এক একটি ডিফসফোরিলেশনের ঘটনা ঘটে তখন শক্তি অবমুক্ত হয়। এই অবমুক্ত হওয়া শক্তিকে ব্যবহার করে আমরা আমাদের সকল রকমের কর্মকাণ্ড সম্পাদন করছি। তুমি যদি মনে করো আমার কোষের আকার বা আয়তন নিয়ন্ত্রিত হওয়া, কোষে পানির পরিমাণ নিয়ন্ত্রিত হওয়া, অথবা ধরো হাসি থেকে কান্না কিংবা চিৎকার করা থেকে কথা বলা, দৈহিক আহ বৃদ্ধি হওয়া, প্রজনন হওয়া, চলন সম্পাদিত হওয়া এবং প্রতিটি কোষের আয়তন সঠিকভাবে রক্ষা পাওয়া, সকল কর্মকাণ্ড আসলে ATP থেকে প্রাপ্ত শক্তি এর মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। এখানে দুইটি চিত্র উপস্থাপনের চেষ্টা করা হলো। এই চিত্রটি তোমাদের বইয়ে লিপিবদ্ধ আছে, আর এই চিত্রটি আসলে একটি বাড়তি চিত্র, যার মাধ্যমে যে A T P is a rechargeable battery এটাকে উপস্থাপনের একটা প্রয়াস চালানো যায়। Is a A T P is a rechargeable battery, এই চিত্রটির মাধ্যমে আসলে এটি বুঝতে পারা যায়। দেখো, আমরা জেনে আসলাম যে ATP মূলত এডিনোসিন, পাঁচ কার্বন বিশিষ্ট সুগার এবং এটি ফসফেট অণুর সমন্বয়ে গঠিত হয়ে থাকে। এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে, এটা হচ্ছে গিয়ে অ্যাডিনোসিন দ্বি শিকল বিশিষ্ট একটি নাইট্রোজেন ক্ষারক, এটি হচ্ছে গিয়ে পাঁচ কার্বন বিশিষ্ট সুগার, আর এইখানে তিনটি ফসফেট দেখানো হয়েছে। এই হচ্ছে গিয়ে একটি ফসফেট, দ্বিতীয় ফসফেট এবং তৃতীয় ফসফেট। এই তিনটি ফসফেট মিলে এই অণুটাকে আমরা বলতেছি ATP. এই ATP এর মধ্যে শক্তি সঞ্চিত অবস্থায় থাকে। ATP ভেঙে ATP ভেঙে একটি ফসফেট অব অবমুক্ত হবে। এখানে একটি ইনঅর্গানিক ফসফেট অবমুক্ত হবে। এই ইনঅর্গানিক ফসফেট অবমুক্ত হওয়ার মাধ্যমে এটি ATP আসলে দুইটি ফসফেটের একটি এডিনোসিন ডাইফসফেটে রূপান্তরিত হয়। যখন রূপান্তরিত হয়ে গেল তখন তার নাম হয়ে গেল ADP। খেয়াল করো, তাহলে এই যে ফসফেটটা ডিফসফোরিলেশন প্রক্রিয়ায় অবমুক্ত হলো তখন আসলে শক্তি নির্গমন হয়েছে। এই শক্তির কথাই আমরা বলছি, একেই আসলে রাসায়নিক শক্তি বলা হচ্ছে, বা আলোচনার প্রথমে যে রাসায়নিক শক্তির কথা উত্থাপিত হয়েছিল এটি হচ্ছে সেই শক্তি। এখন লক্ষ্য করো, ATP আবার কিভাবে ATP তে রূপান্তরিত হবে। ATP আমরা যে খাবার খাই, খাবারের মধ্যেও রাসায়নিক শক্তি থাকে, সেই শক্তি থেকে শক্তিকৃত হয়ে একটি ফসফেট গ্রুপ যুক্তির মাধ্যমে বা সংযুক্তির মাধ্যমে অর্থাৎ ফসফোরিলেশন বিক্রিয়ার মাধ্যমে একটি ADP আবার পুনরায় ATP তে রূপান্তরিত হচ্ছে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা কি বলতে পারি না ATP হচ্ছে কি একটি চার্জড ব্যাটারি, এবং প্রতিদিন সে যখন আমরা কোনো কর্মকাণ্ড সম্পাদন করি সে প্রচুর পরিমাণে এনার্জি রিলিজ করতে থাকে, এবং এনার্জি রিলিজ করার পরে এটি আসলে একটি ফসফেট মুক্তির মাধ্যমে এনার্জি রিলিজ করে এবং সে ADP তে রূপান্তরিত হয়। যখন ADP তে রূপান্তরিত হয়ে গেল তাকে আমরা একটা ডেড ব্যাটারির সঙ্গে তুলনা করতে পারি শিক্ষার্থীবৃন্দ। এই ডেড ব্যাটারি আবার আমি যদি খাবার গ্রহণ করি তাহলে এই ডেড ব্যাটারি আবার রিচার্জড হয়ে একটি চার্জড ব্যাটারিতে রূপান্তরিত হতে পারে। তাহলে শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, ATP কে আমরা একটি চার্জ ব্যাটারি বলতে পারি, কিন্তু ADP হচ্ছে একটি ডেড ব্যাটারি। এই ডেড ব্যাটারিকে আবার চার্জ করলে ATP তে রূপান্তরিত হবে। এই যে ATP থেকে ADP এবং ADP থেকে ATP তে রূপান্তরের যে ঘটনা, এই কারণেই ATP কে বলা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি অথবা একটি জৈব ব্যাটারি।
তো এই ব্যাটারি কি করতে পারে? এই ব্যাটারি মূলত শক্তি ধরে রাখতে পারে এবং প্রয়োজন অনুযায়ী শক্তি রিলিজ করতে পারে। এই কারণে এটিকে রিচার্জেবল ব্যাটারি বলা হচ্ছে। আর এই শক্তি ব্যবহার করে আমরা আমাদের দৈনন্দিন সকল কর্মকাণ্ড সম্পাদন করছি শিক্ষার্থীবৃন্দ। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাসটির মাধ্যমে ATP, ATP র ভূমিকা এবং জীবনী শক্তি এই বিষয়গুলো সম্পর্কে একটি ধারণা লাভ করতে পেরেছ। এই অধ্যায়ের পরবর্তী অংশগুলোতে আমরা নিয়মিতভাবে ধারাবাহিকভাবে ক্লাস প্রদান করব এবং আমাদের সাথে থাকবে এই প্রত্যাশা এবং আশাবাদ ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি শিক্ষার্থীবৃন্দ।